আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমসাময়িক একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলি, যেটার মেসেজ খুব বেশি পরিমাণে পাচ্ছি। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। অনেক পেঁয়াজের আগা হলুদ হয়ে পচে যাইতেছে। তো এই পচা জিনিসটা কি আমরা অনেকেই বুঝতে পারি না। তো আমি একটু এক্সপ্লেইন করি, খুব সুন্দরভাবে বোঝাইতে চেষ্টা করব যে একটা পেঁয়াজের আগা যখন লাল হয়ে পুড়ে যায়, হলুদ হয়, ওই জায়গাকে আপনি কাটবেন। ধরেন যে এইটা একটা জায়গা, একটা গাছের পাতা, তো এইটুকু হচ্ছে হলুদ হয়ে আছে বা পুড়ে বসে আছে, এতটুকুকে আপনি ছিঁড়বেন, ছিঁড়ে হাতে ডলা দিবেন। যদি এখান থেকে বিজলা পানি আসে, মানে বিজলা পানি, পিচ্ছিল পানি যেটা আছে, এটা যদি এখান থেকে বের হয় তাহলে ওই জায়গা পচা আছে। তো এই পচা জায়গায় আপনাকে হার্ড একটা গ্রুপ ব্যবহার করতে হবে। তো এটার প্রতিষেধক হিসাবে যেটা আসতেছে এটা একটু পরে আসছি। তো আর যদি দেখেন যে না, এটা যখন চাপ দিতেছেন বা এভাবে করে এটাকে বা ছিঁড়ে দেখতেছেন, তখন যদি দেখেন যে না, এখানে ওই ধরনের কোনো বিজলা পানি নাই বা কোনো ঘনত্বক পদার্থ নেই, তাহলে বুঝবেন যে এটা পোড়া। তো পোড়া জায়গা আপনি প্রোডিয়ন গ্রুপ যখন ব্যবহার করবেন চলে যাবে। বাকি যদি দেখেন যে এখানে বিজলা পানি আছে, তো ওই ক্ষেত্রে একটা হার্ড গ্রুপ ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল, এটা যে কোনো কোম্পানির হতে পারে বা যে কোনো প্রোডাক্ট হইতে পারে, যে কোনো নামের। তো দেখেন আমার হাতে আছে হচ্ছে নাটিভো, এটা বায়ারের প্রোডাক্ট, এবং এখানে আছে ডাইমেনশন, এটা হচ্ছে সুরভির প্রোডাক্ট। তবে গ্রুপ কিন্তু একই, টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন। এখানে টেবুকোনাজল আছে 500 গ্রাম, ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন 250 গ্রাম, মানে এটা কম্বিনেশন করে বানানো হয়েছে। তো এটা যে কোনো কোম্পানির যে কোনো নামে থাকতে পারে, এটা আমি আবারও বলছি, যার যেটা পছন্দ সে সেটা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে একটা বিষয় আছে যে সঙ্গে একটু কার্বেন্ডাজিম মিশাই দিবেন, যেহেতু কার্বেন্ডাজিম ক্ষত জায়গাটাকে দ্রুত সারিয়ে আনে, মানে ছড়াইতে দেয় না, আর ওই জায়গাটাকে একটা আটকানো ব্যবস্থা থাকে, মানে আটকে দেয়। তো একটা কার্বনডাজিম ব্যবহার করতে পারেন। এটা কার্বনডাজিম গ্রুপের যে নামে থাকতে পারে। দেখেন এখানে বাংলাদেশ এগ্রিকালচারের বাইজিম এবং এখানে আছে সিনোজিম। এখানে যে বিষয়টা, এটা হচ্ছে কার্বনডাজিম, এটা সিনোজিম, এটা অরণ্যের, এটাই কার্বনডাজিম যেটা, এটা যে কোনো কোম্পানির হইতে পারে, যে কোনো নামের হইতে পারে, আপনি ব্যবহার করেন। তো যেটা বলতেছিলাম যে নাটিভো বা ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন টেবুকোনাজল এই গ্রুপ এবং কার্বনডাজিম একসঙ্গে মিশিয়ে আপনি স্প্রে করবেন। এটা আমার প্র্যাকটিক্যাল করা আছে, যেহেতু আমি কৃষক মানুষ, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়, যেহেতু আমি কৃষক মানুষ, আমার প্র্যাকটিক্যাল করা আছে। আপনি যদি দেখেন যে কোনো এই পচা জায়গা থাকে, অনেক পেঁয়াজ হয় না যে এই একটা পাতা এখানে ঠোস পড়ছে, ঠোস পড়ে এখান থেকে যেটা গাঢ় পদার্থ আছে, যেটা বিজলা টাইপের, এখান থেকে বের হয়। তো ওই জায়গা চাপ দিলে এখান থেকে বের হয় এবং পাতা ভেঙে পড়ে যায়, এভাবে ভেঙে পড়ে যায়। তো এই ধরনের সমস্যা যদি আপনি আপনার গাছে, রসুনে বা পেঁয়াজে লক্ষ্য করেন, আবার কিছু পাতা এভাবে হলুদ হয়ে একেবারে বাঁকা হয়ে থাকে, অনেক স্প্রে করলেও যাইতে চায় না। তো এই হলুদ হয়ে ডেবে যাইতেছে, মানে প্রতিনিয়ত আস্তে আস্তে ওই জায়গাগুলো বসে যাইতেছে। তো পেঁয়াজ রসুনে যদি এই ধরনের সমস্যা আপনি দেখেন যে বসে যাইতেছে, আপনি কার্বনডাজিম প্লাস এই নাটিভো গ্রুপ বা ডাইমেনশন গ্রুপ যেটা বলেন, যে কোনো নামে পান, আপনি স্প্রে করেন। লিটারে 2 গ্রাম করে কার্বনডাজিম রাখবেন এবং যেটা নাটিভো আছে, এই নাটিভোটা আপনি লিটারে 0.75 গ্রাম করে রাখবেন। মানে একটু সহজ করে যদি বলি যে 16 লিটার পানিতে 10 গ্রাম ব্যবহার করবেন। একটু বেশি হয়ে যায়। এটা বেশি হওয়ার যে ব্যাপারটা, এখন তো পেঁয়াজ অনেকটা 50 দিন ওভার হয়ে গেছে, মানে এখন আর চারা নেই, গাছ এখন স্বাভাবিক বয়স চলে আসছে। তো এই স্বাভাবিক বয়সের ডোজটা আপনি এই পরিমাণ রাখতে পারেন, এতে করে ততটা সমস্যা নেই। মানে আমি কৃষক মানুষ, আমি এই কৃষকের জায়গা থেকে ব্যবহার করানো আছে বা ব্যবহার করেছি, এই অভিজ্ঞতা থেকে কথা বলতেছি, এইটাই। তবে এখানে ডোজ যেটা লেখা আছে এটা মানে 2 লিটারে 1 গ্রাম হলে হয়ে যায়। তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম যে পোড়া এবং পচা, এর মধ্যে তফাৎ আছে। যদি দেখেন যে পোড়া, তাহলে ইপ্রোডিয়ন গ্রুপ ব্যবহার করবেন বা বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, লোনা আছে, এরপরে মিরাভিস আছে, আরো অনেক ধরনের গ্রুপ আছে, ডাজেন্ট ম্যাটার, যে যেটা পারেন ব্যবহার করেন, সমস্যা নেই। বাকি যদি দেখেন যে পচা, আপনি কার্বনডাজিম প্লাস নাটিভো গ্রুপ দিয়ে সুন্দরভাবে মিক্স করে স্প্রে করে দেন, ইনশাআল্লাহ এটা 3 দিনে রিকভার হওয়া সম্ভব। 3 দিনে, 3 দিনে রিকভার হওয়া সম্ভব। এবং রিসেন্টলি কয়েকজনকে আমি এটা সাজেস্ট করেছি, তারা খুব ভালো ফিডব্যাক দিছে যে না ভাই, যেটা বলছেন ওইটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের মেসেজ প্রতিনিয়ত করেন, আমি মনে করি যে আপনার জন্য এটা একটা মেসেজ হইতে পারে। বা আরো যেটা সহজ বিষয়, এটা হচ্ছে যে আপনি যদি কোনো বিষয় না বোঝেন, আপনি আমাদের যে উপজেলা কৃষি অফিস আছে, প্রত্যেকটা আপনার গ্রাম, আপনার থানা, এই থানার মধ্যে একটা উপজেলা কৃষি অফিস আপনাকে করে দিছে সরকার। এখানে যাবেন, আপনি স্যারদের সঙ্গে কথা বলবেন, স্যাররা এত ভালো করে বুঝাই দেয় এবং ফসলি জমি সম্পর্কে সব মিলিয়ে এত সুন্দর সুন্দর কথা বলে বা এভাবে করে বুঝায়, যেটা আপনি কোথাও গেলে পাবেন না। সঠিক পরামর্শ, সৎ বুদ্ধি, এই সব কিছু চাষাবাদে আপনাকে সর্বোচ্চ হেল্প করে এই কৃষি অফিস। আপনি স্যারদের সঙ্গে গিয়ে কথা বলেন এবং যে ভালো বোঝে আপনি তার দ্বারস্থ হন। পরিশেষে আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিও গ্রহণ করেন, ভিডিও ভালো না লাগলে অ্যাভয়েড করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।